তৃতীয় তো পুরোটা বোঝানি হয়েছে, শেষের যেটা আছে ওটা ইয়ে বইয়ের মধ্যে আসলে বোঝাবো, এর আগে না।
আচ্ছা ঠিক আছে।
এখন চতুর্থ পাঠ মারিফাতুন ও নাকিরাতুন, মারিফা ও নাকিরা সম্পর্কে। মারিফা অর্থ নির্দিষ্ট আর নাকিরা অর্থ অনির্দিষ্ট। যে এসিম, এসিম মানে কিন্তু নাম, নামটা যেন মনে থাকে। ইয়ের লাউ শাক পাওয়া যায় না, যদি পাওয়া যায়, যদি পাওয়া যায়। তো যে এসিম, যে নাম কোনো ব্যক্তি বা বস্তু বোঝায় তাকে মারিফা বলে। তাহলে মারিফা হওয়ার জন্য এসিম হতে হবে, বুঝো, কোনো কিছুর নাম হতে হবে, সেটা টেবিল হতে পারে, মানুষের নামও হতে পারে। এখন যে এসিম অনির্দিষ্ট কোনো ব্যক্তি বস্তু বোঝায় তাকে নাকিরা বোঝায়। এখন নির্দিষ্ট আর অনির্দিষ্ট তো বুঝি, আমরা কোনো ব্যক্তির নাম ধরে বললাম তাহলে এটা নির্দিষ্ট হয়ে গেল। আর নাম ধরে না বললে কোনো গুণ বললাম যে এমন একটা মানুষ আছে বা এরকম গুণের মানুষ আছে, পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ আছে, এটা কিন্তু অনির্দিষ্ট নামাজের কথা বললাম। আর যখন সামনে কোনোটার কথা বলবো তখন সেটা নির্দিষ্ট। এখন এই নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুটাকে আরবিতে বলে মারিফা, আর অনির্দিষ্টটাকে বলে নাকিরা। এখন মারিফার নাকিরা শব্দগুলো চিনার সহজ উপায় হলো শব্দের শুরুতে আলিফ লাম থাকলে থাকবে, শেষে তানবিন হবে না, দুই পেশেরটাও হবে না, দুই জেরেরটাও হবে না, দুই জবরেরটাও হবে না। মানে যতদিন আরবি পড়বা কোনো শব্দের শুরুতে আলিফ লাম আসলে শেষে কিন্তু আর তানবিন দেওয়া যাবে না। তো যখনই শুরুতে আলিফ লাম হলো শেষে তানবিন হলো না, তার মানে ওই শব্দটা হয়ে গেল মারিফা। আর যেটা শুরুতে আলিফ লাম নাই কিন্তু শেষে তানবিন আছে সেটা হয়ে গেল নাকিরা। তো এখন এই যে যেমন এতদিন পড়লাম আমরা কিতাবুন, শেষে তানবিন আছে, শুরুতে কিন্তু আলিফ লাম নাই, তাহলে এটা নাকিরা শব্দ। যখন এটা শুরুতে আলিফ লাম দিব তখন হয়ে যাবে আল কিতাবু, এক পেশ হয়ে গেল শেষে, শুরুতে আলিফ লাম আসার আগে। তো যখনই শুরুতে আলিফ লাম লাগাইলাম শেষে কিন্তু তানবিন দেওয়া যাব না, তখন এই শব্দটাই হয়ে গেল কি মারিফা। আর যখন আলিফ লামটা বাদ দিয়ে শেষে তানবিন হয়ে গেল তখন সেটা হয়ে গেল নাকিরা। মানে হলো একই শব্দ মারিফাও হতে পারে নাকিরাও হতে পারে। মারিফা হতে হলে তাকে শুরুতে আলিফ লাম লাগবে, শেষে তানবিন থাকবে না। আর যদি শুরুতে আলিফ লাম না থাকে শেষে তানবিন থাকে তাহলে সেটা নাকিরা। এরপরে বলছে এসিমের শুরুতে আলিফ লাম আসার পর আলিফ আর লামটা যে আসলো কোনো শব্দের শুরুতে, এই লামটা যদি উচ্চারণ হয় আলিফের পরে এই লামটা যদি উচ্চারণ হয় তাহলে লাম এর পরবর্তী হরফের নামটা শামসি। লাম এর, যেমন আল কিতাবু, আল, এই যে লামটা উচ্চারণ করলাম
কমারি। কমারি।
কমারি, হ্যাঁ, এই যে আল কিতাবু, এই যে লামটা কিন্তু উচ্চারণ হলো, এই লামের পরে যে কাফ, এই কাফের পরিচয় হলো, মানে এরকম আরো হরফ আছে, ওই বইয়ের মধ্যে চতুর্থ পাঠ বের করে দেখো, ওইখানে আরো কতগুলো হরফ আছে। কই ওটার স্ক্রিনশট দেও নাই তো? চতুর্থ পাঠের শুরুর দিকে একটা স্ক্রিনশট দাও, ওইখানে দেখবা 14টা আর 13টা, 14টা আর 15টা মনে হয় শব্দ দেওয়া শামসি আর কমারের। দিছ? হ্যাঁ,
দিছি দিছি।
এইখানে দেখো, এই যে প্রথমে যে আলিফ বা জিম হা জিম হা খ এইভাবে যে হরফটি আছে, এই 15টি হরফের শুরুতে আলিফ লাম যুক্ত হলে লাম হরফটি স্পষ্ট ও আলাদা উচ্চারিত হয়। এই 15টাই।
আচ্ছা,
যেমন আল বাবু, বা দিয়া বানাই আল বাবু, এই যে বা উচ্চারণ হলো, এ লাম উচ্চারণ হলো, লামের পরে বা। তারপরে আল জান্নাতু, আল হিজাবু, আল খৈরু, আল আফু, আল গফুরু, এই লাম উচ্চারণ হইতেছে। লাম উচ্চারণ হওয়ার পরবর্তী এই সব এই এখানে যে হরফটি আছে আলিফ থেকে ইয়া পর্যন্ত যে কয়টা আছে, এই সবটি হরফই যে কোনো আলিফ লামওয়ালা শব্দের লামের পরে আসলে লাম উচ্চারণ হবে। তাই এই এই হরফটির নাম দিছে কমারির হরফ।
মানে নির্দিষ্ট এই হরফগুলা,
কমারি নিজেও না না না, আলাদা একটা নাম, এই হরফটির আলাদা একটা নাম, নির্দিষ্ট অনির্দিষ্ট না।
এই হরফগুলো।
মানে এই হরফগুলা আলিফ লামের পরে আসলে লামটা উচ্চারণ হবে। আর এই যে পরে দেখো আরো 14টা মনে আছে, এটি দেখো আলিফ লাম শুরুতে আসলেও লামটা দেখো উচ্চারণ করতে পারবা না। যেমন তা দিয়ে আত্তিল মিজ, ওই যে লাম বাদ ফেলাইছে, ডাইরেক্ট যে তাইরে ধরছে।
ওই তাজদিদ আছে।
সা দিয়ে হ্যাঁ, তাসদিদ তো দিছে, এই সা দিয়ে বানাও আস সাউবু, এই যে লাম উচ্চারণ বাদ দিয়ে যায় সারে ধরতাছে। এইখানে কিন্তু আল সাউবু কইলে ভুল, ডাইরেক্ট যে আস ধরতাছে। তারপরে দালের দিয়ে যদি আদ দুখুলু, জালের দিয়ে আজ জাহাবু, এই মানে নিচের যে হরফটি আছে এই হরফটি আলিফ লামওয়ালা শব্দের মধ্যে আসলেও, লামের পরে আসলেও ওইখানে লামটা উচ্চারণ করা সম্ভব না। কেউ যদি জোর করে করে তাহলে সে উচ্চারণে ভুল করলো। তো এখন এই জন্য এই চতুর্থ পাঠের এই হরফটি নাম দিয়ে মুখস্থ। প্রথমটির নাম কমারি। কমারির হরফ কয়টি? 1 2 3 4 5 6 7 15টা।
15টা।
আর শামসির হরফ তাহলে 14টা,
13টা আছে এখানে।
13টা আছে।
হ্যাঁ।
13টা থাকলে থাকতে পারে, হামজা আর আলিফ যে একটা, তাহলে তো হরফ 28টা হয়। তাহলে 15টা আর 13টা এটি মুখস্থ শোনাইতে হবে। কমারির হরফ 15টি এক নিঃশ্বাসে, শামসির হরফ 13টি এক নিঃশ্বাসে। তাহলে তুমি যে কোনো শব্দ পড়তে গেলে তখন ওই যে হঠাৎ করে মাথায় টাচ করবো, যেমন ওই যে মদের হরফ পড়া হয়েছিল না, মদের হরফ,
ও আচ্ছা, বুঝতে পারছি, ওই যে গুণনা করার জন্য 15টা।
হ্যাঁ হ্যাঁ, যেমন ওইগুলা যেমন মাথা,
হ্যাঁ হ্যাঁ।
গুন্না, এরকম ভাবে এইগুলো টাচ করবে যে আলিফ লামের পরে কোন হরফটা আইছে, শামসিরটা আইছে না কমারিটা আইছে, লাম উচ্চারণ হবে কি হবে না।
হ্যাঁ, আপনি শব্দ কইতেছেন না, না বর্ণ কইতেছেন?
বর্ণটাই যখন শব্দের ভিতরে আসবে,
হ্যাঁ হ্যাঁ, তখনকার ওইটা হচ্ছে এই নিয়মে খাটবো আর কি, যে এখানে যে নিয়ম।
বুঝো নাই?
বুঝতে পারছি আমি।
হ্যাঁ, যেমন বা দিয়ে, প্রথমে তো আলিফের পরে বা আসছে না,
হ্যাঁ হ্যাঁ,
আলিফ দিয়েও যদি ধরো, আলিফ দিয়ে আল আল ইসলামু, এই যে লামের পরে আলিফ আবার দিলাম, আল ইসলামু, এটাই।
বুঝতে পারছি আমি। প্রথমে শব্দ কইছেন তো, তার জন্য বুঝতেছিলাম না। আচ্ছা, এই মানে এই বর্ণগুলো যদি শব্দের সাথে থাকে, মানে হচ্ছে মানে লাম আলিফ লাম থাকলে তখন ওই যে লাম উচ্চারণ হবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আলিফ লামের পরে কমারের ডি আসলে লাম উচ্চারণ কইরা পড়তে হবে, আর যদি শামসি থেকে আসলে তাহলে লাম উচ্চারণ বাদ দিয়ে ডাইরেক্ট যাব ওই হরফকে ধরতে হবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
এটাই ওই পাঠের মধ্যে বলছে শামসি আর কমারি। তাহলে শামসি আর কমারি গেল। এরপরে লিখছে যে এসিম দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুর দিকে ইশারা করা হয় তাকে ইসমুল ইশারা বলা হয়। ইসমুল মানে নাম, ইশারা মানে ইশারা তো বুঝি।
হুম
তাহলে যে এসিম দ্বারা, তার মানে ইসমুল ইশারা যেগুলো আছে সবগুলোই এসিম। ইসমুল ইশারা চারটা পড়ছ এই পর্যন্ত, চারটা আরো আছে, ওই যে হাজা হাজিহি জালিকা তিলকা, এই চারটার নাম হলো ইসমুল ইশারা। মনে থাকবো?
হুম। হাজা হাজি জালিকা দিল।
হ্যাঁ, জালিকা তিলকা, হ্যাঁ, দুইটা মুয়ান্নাস, দুইটা মুজাক্কার, দুইটা কাছের, দুইটা দূরের।
হ্যাঁ,
এই চারটার নাম কি? ইসমুল ইশারা।
ইশারা।
এগুলা দিয়ে কিন্তু বিভিন্ন হরফের ইশারা করা হইতেছে। জালিকা কিতাবুন, হাজা কিতাবুন, হাজিহি মাদ্রাসাতুন, তিলকা মাদ্রাসাতুন, এগুলোতে ইশারা করতেছে, এই মাদ্রাসা ওই মাদ্রাসা, এটা কিতাব ওটা কিতাব, ইশারা। তো এবার বলতেছে যে ব্যক্তি আর বস্তুর দিকে ইশারা করা হবে, যাকে দিয়ে করা হবে তার নাম ইসমুল ইশারা।
আচ্ছা, ইশারা।
এখন যাকে তার নাম মুশারুন ইলাইহি, মানে হাজা দিয়ে কিতাবের করলা ইশারা, হাজার নাম ইসমুল, যখন তারকিব করবা হাজা, হাজার নাম হবে ইসমুল ইশারা, কিতাবের নাম হবে মুশারুন ইলাইহি।
হ্যাঁ, ইশারা। কিতাব। আচ্ছা, বুঝতে পারছি।
এরপরে বলতেছে মুশারুন ইলাইহি পুরুষ লিঙ্গ হলে ইসমুল ইশারাও পুরুষ লিঙ্গ হবে, ওটা তো বোঝাই যায়।
পুরুষ।
মুশারুন ইলাইহি স্ত্রীলিঙ্গ হলে ইসমুল ইশারাও স্ত্রীলিঙ্গই বসাতে হবে, উল্টো বসাইলে ভুল।
হ্যাঁ, ওই যে প্রথমে যে পড়ছে হাজা
হ্যাঁ হ্যাঁ,
কিতাবুন, তারপরে
হ্যাঁ, এরপরে বলছে ইসমুল ইশারা ও মুশারুন ইলাই মিলে বাক্যের অংশ হয়। তুমি কিন্তু বলার সময় বলছিলা বাক্যের মূল অংশ হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, বাক্যের অংশ,
মনে আছে? কিন্তু লেখা নাই বাক্য। সেই অংশটা মূল অংশ হতে পারে, অতিরিক্ত অংশ হতে পারে, পরিস্থিতি বুঝে যেখানে যায় সেখানেই হবে।
বাক্যের অংশ হয়।
হ্যাঁ, যে কোনো একটা অংশ হবে, মুবতাদা হতে পারে, খবর হতে পারে, আবার অতিরিক্ত কোনো অংশ হতে পারে। আচ্ছা, এরপরে লেখছে ইসমুল ইশারা এর পরবর্তী শব্দ যদি আলিফ লাম ওয়ালা হয় তাহলে পরবর্তী শব্দকে মুশারুন ইলাই, মানে এই হাজার নাম কখন ইসমুল ইশারা হবে আর কখন ইসমুল ইশারা নাম হবে না। যদি হাজার পরে শব্দটা আলিফ লাম ওয়ালা হয়, যেমন তুমি যদি পড়ো হাজা কিতাবুন, এই যে কিতাবুন যে পড়লা ওইখানে কিন্তু আলিফ লাম নাই কিতাবুনের শুরুতে,
হুম।
যার কারণে আমরা তারকিব করে আইছি হাজা মুবতাদা কিতাবুন খবর, মুবতাদা খবর মিলে আল জুমলাতুল ইসমিয়া। কিন্তু যখন বলবা হাজাল কিতাবু, এই যে আবার আলিফ লাম হইছে, তখন হবে হাজা ইসমুল ইশারা, আল কিতাবু মুশারুন ইলাইহি।
হ্যাঁ,
ইসমুল ইশারা আর মুশারুন ইলাই মিলে এখানে যেহেতু এতটুকুই আছে তাহলে বলতে হবে জুজ উল জুমলা, মানে বাক্যের একটা অংশ।
নাই তো।
বাক্যের একটা অংশ কোনটা ইনো নাই তো, ইনো উল্লেখ নাই, বুঝো নাই?
আচ্ছা, মানে নাম হবে এটা জুমলুল ইশারা, মানে নাম, মানে
না, যখন কোন শব্দ দুইটা মিলে একটা একটা অংশ হতে যাচ্ছে কিন্তু আরেকটা অংশ নাই, দুইটা অংশ ছাড়া তো আর বাক্য হবে না।
হুম হুম, না,
এখন যেহেতু একটা অংশ পাওয়া গেছে, মানে একটারে যদি মুবতাদা দাও তাহলে খবর কেমনে দিবা? তো তখন এই যখন একটা অংশ হয় তখন একে বলতে হয় জুজ উল জুমলা। আরবি লিখে দিব নি আমি, মানে জুমলার অংশ।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, আর একটা অংশ করতে হবে।
আরেকটা অংশ নাই, এই জন্য এর নাম এই পর্যন্ত শেষ। এখন তাহলে বললো যে ইসমুল ইশারার পরবর্তী শব্দটাই যদি আলিফ লাম ওয়ালা হয় তাহলে কিন্তু হাজা হাজি জালকা তিলকা এগুলোর নাম ইসমুল ইশারা হবে, আর আলিফ লাম না থাকলে এগুলোর নাম ইসমুল ইশারা হবে না। তাই বলছে আলিফ লাম ওয়ালা হলে শব্দকে মুশারুন ইলাই, আর যদি আলিফ লাম ওয়ালা না হয় তাহলে ইসমুল ইশারাকে মুবতাদা, পরবর্তী শব্দকে খবর।
মুবতাদা। আচ্ছা, আরেকবার।
ক্লিয়ার? হুম।
ওই যে আপনার লামওয়ালা যদি হয়, মানে হাজা আল, ওই যে লাম আলিফ, মানে লাম আলিফ আছে, তারপরে কিতাবুন, তাহলে আপনার এই যে লাম আলিফ যে পরে যে শব্দটা মানে কিতাব বোন, এটা শব্দটা কবা মুশারুন ইলাইহি না?
হ্যাঁ।
হা হাজা ইসমুল ইশারা, আল কিতাবু মুশারুন ইলাইহি। আল কিতাবুন কিন্তু হবে না, ওরা কিন্তু নিয়মে বলছে আলিফ লাম আসলে শেষে তানবিন দেওয়া যাবে না।
হ্যাঁ, আল কিতাবু, হাজা আল কিতাবু, এখানে আল
যখন কিন্তু যখন পড়ে যাবা তখন বলবা হাজাল কিতাবু।
হাজাল কিতাবু। ইসমুল ইশারাটা হচ্ছে হাজা, না?
হাজা হাজিহি জালিকা তিলকা এগুলো যে যখন যেটা হবো তখন ওইটাই।
আচ্ছা, এর পরবর্তী শব্দ যদি শব্দ যে লামওয়ালা, আচ্ছা লামওয়ালা থাকলো, তারপর হচ্ছে ই আসলো কিতাবু, বুঝতে পারছি। তার মুশারুন ইলাইহি বলে।
আচ্ছা, তুমি এই যে বইয়ের মধ্যে চতুর্থ পার্ট যে পৃষ্ঠাটা স্ক্রিনশট দিছো না, এর পরের পৃষ্ঠা স্ক্রিনশট দাও, ওইখানে আমি ধরাই দিতেছি।
হ্যাঁ তাই হলো। এ এখানকার তো যে আস্তে আস্তে কঠিন হইতেছে সবগুলো নিয়ম এক।
কঠিন, তোমার তো সহজ করে শিখাই শিখাই আইতাছে।
আরে না,
এটি মুখস্থ
না
ধীরে ধীরে তোমার আগাবো না, কি তোমার প্লেতে রেখে দিব।
না না, ঠিক আছে, তারপরেও ফেস লাগবো।
তারপর এবার দেখো, এবার দেখো প্রথমে লেখছে প্রথম পার্টেরটা হাজা কিতাবুন মুবতাদা খবর, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, মুবতাদা খবর।
পরের লাইন হাজা কিতাবুন জাদিদুন, এটা হলো মুবতাদা খবরের সাথে মাউসুফ সিফাত যোগ করছে।
হ্যাঁ।
এরপরে লেখতেছে আল কিতাবু জাদিদুন। দেখো আল কিতাবু, আল শুরুতে আলিফ লাম আসলে শেষে তানবিন নাই, আল কিতাবু।
হ্যাঁ।
এখন প্রশ্ন হতে পারে আল কিতাবি যদি পড়ি, আল কিতাবা যদি পড়ি, না পড়া যাবে না, কারণ হরফের মূল যে ছিল দুই পেশ ছিল না,
হ্যাঁ, দুই বেশ।
দুইটাই ছিল, এখনো পেশই থাকবে, শুধু একটা পড়ে যাবে শুরুতে আলিফ লাম আসার কারণে।
হুম।
এখন আল কিতাবু মুবতাদা, জাদিদুন খবর, মুবতাদা খবর মিলে আল জুমলাতুল ইসমিয়া।
খবর। ইসমিয়া।
এখন ইসমুল ইশারা মুশারুন ইলাই, তুমি যেটি স্ক্রিনশট দিছ এর মধ্যে ইসমুল ইশারা মুশারুন ইলাই নাই, আরো পরে আছে মনে হয়, আরো পরে স্ক্রিনশট দাও।
হ্যাঁ। হুজুর বাদ দিয়ে দেন, 30 বাজে।
আচ্ছা তাহলে এই পর্যন্ত পড়ো, চলবে,
হ্যাঁ, এই পর্যন্ত মুখস্থ করি, তারপরে বুঝাই দিন।
ঠিক আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।